আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি শাহিন আহমেদ আবারও হাজির হলাম গরু নিয়ে। দুইটা গরু ক্রয় করলাম। আপনারা অনেকে তো গরুর মাংস কিনেন 800 টাকা কেজি, 750 টাকা কেজি। চাইলে আপনারা 10 জন, 20 জন বা 25 জনই মিলে এরকম গরু ক্রয় করে 6 মাস বা 1 বছর লালন পালন করে চাইলে মাংসের কেজি 400 থেকে 500 টাকায় ফেলতে পারবেন। আর মাংসটা হবে একদম অথেন্টিক। আমরা প্রায় 30 জন মিলে এই দুইটা গরু কিনলাম। এটা হচ্ছে দেশি জাত আর এইটা হচ্ছে সাইওয়াল। এইটা কিনেছি দীর্ঘমেয়াদীর একটা পরিকল্পনা ছিল, আর এইটা শর্ট মেয়াদি। এই গরুটা লম্বা হবে কম, কিন্তু মাংস বেশি হবে। আর এইটা লম্বা হবে বেশি, মাংস বেশি হবে, চওড়াও বেশি হবে। খুবই বুদ্ধিমান যারা আছেন তারা চাইলে 10 জন বা 20 জন মিলে এরকম গরু লালন পালন করতে পারবেন। খুবই লাভবান একটি প্রসেস। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অথেন্টিক মাংস পাবেন, একদম পিওর মাংস যাকে বলা হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো না কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।